একটি গ্রামে একটি ছেলে বাস করত। সে কখনোই সময়ের মূল্য দিত না। সে বিনা কারণে এখানে সেখানে ঘুরে বেড়াতো। তার বন্ধুরা যখন বিভিন্ন কাজে ব্যস্ত থাকতো, সে তাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতো যে তোরা কেন কাজ করছিস, তোরা সময় নষ্ট করছিস, তোরা চল আমার সাথে ঘুরে বেড়াবি। এই বিষয় নিয়ে তাকে যখনই তার বাবা বা তার পরিবারের লোকজন কিছু বলতো, সে সবার সাথে ঝগড়া করতো, সে কারো কথাই শুনতো না। এভাবে সে দিন যাপন করছিল। কিন্তু একদিন তার দাদু তাকে ডেকে পাঠালো এবং তাকে একটি ঘড়ি দিল, দিয়ে বলল যে এই ঘড়িটা নিয়ে তুমি বাজার থেকে ঘুরে এসো এবং এর দাম কত সেটা তুমি জিজ্ঞাসা করে আসবে। এটা বিক্রি করে যে অর্থটা তুমি পাবে সেটা আমি তোমাকে দিয়ে দেবো। ফলে সেই ছেলেটি বিনা কারণে বললে হয়তো সেই ঘড়িটি নিয়ে যেত না। সে অর্থ লোভ দেখানোর ফলে যে সেই টাকাটা আমি পাবো এই লোভে সে সেই ঘড়িটি নিয়ে বাজারে গেল এবং বিভিন্ন লোকের কাছে দাম জিজ্ঞাসা করে সারাদিন পরে বিকেলে বাড়ি ফিরল এবং তার দাদু তাকে জিজ্ঞাসা করলো যে কত দাম পেয়েছো তুমি এই ঘড়িটার? তখন ছেলেটি অবাক হয়ে বলল যে দাদু, একই ঘড়ি বিভিন্ন লোক বিভিন্ন রকম দাম দিল। সবজির দোকানে একরকম দাম পেলাম, সোনার দোকানে একরকম দাম পেলাম, ঘড়ির দোকানে একরকম দাম পেলাম, মাছের দোকানে একরকম দাম পেলাম। এইটাই আমি বুঝতে পারছি না যে একই জিনিস এক একজন এক এক রকম দাম দিল কেন। তখন তোর দাদু মুচকি হাসলো এবং বলল যে এটা আমি তোমাকে আগামীকালকে বলবো। তুমি আগামীকালকে আরেকটি কাজ করবে, এই যে সময়টা ঘড়িতে বাজছে তুমি প্রত্যেকের কাছে যাবে এবং বলবে যে এই সময়টার দাম কত। তার ছেলে কিছু বুঝতে পারলো না, তার নাতি, কিন্তু সে কিছু বলল না তার দাদুকে। দাদু বলল তোমাকে আমি কালকে বিকেলে তোমার সাথে কথা বলবো, তুমি যখন ঘুরে আসবে। তখন সেই ছেলেটি যখন একজনের কাছে গিয়ে বলল যে এই সময়টা যে বাজছে এই সময়টার দাম কত, সেই বাজারের লোকগুলো ভাবলো সে হয়তো পাগল হয়ে গেছে, কারণ গতকালকে সে এসেছিল ঘড়ির দাম জিজ্ঞাসা করতে, আজকে জিজ্ঞাসা করছে সময়ের দাম কত। সে বা সেই ব্যক্তিরা তার কথার কোনো পাত্তাই দিল না, তাকে তাড়িয়ে দিল। এইভাবে ঘুরতে ঘুরতে সে একটি চায়ের দোকানে দেখতে পেল একজন বয়স্ক লোক আছে, তাকে গিয়ে জিজ্ঞাসা করলো এবং সেই বয়স্ক লোকটি বলল যে এই কথাটা তোমাকে কে জিজ্ঞাসা করতে বলেছে? সে বলল যে আমার দাদু আমাকে পাঠিয়েছে যে ওই সময়টার দাম কত সেটা জানার জন্য, এটাকে সে বিক্রি করবে। সে বয়স্ক লোকটি মুচকি হাসলো আর তাকে বলল যে এই জিনিসটাই হলো পৃথিবীতে যেটা আমরা সবাই বিনে পয়সাতে পাই, কিন্তু এর দাম হচ্ছে অমূল্য। এই সময় এটাকে তুমি কখনোই বিক্রি করতে পারবে না, কিন্তু এটা হচ্ছে পৃথিবীর সব থেকে মূল্যবান সম্পদ। এই সময় পৃথিবীর সব থেকে ধনী মানুষের কাছেও যতটুকুনি আছে, পৃথিবীর সব থেকে যে দরিদ্র মানুষ তার কাছেও ততটুকুনি আছে। এটাকে তুমি রাখতে পারবে না, কিন্তু এটাকে ব্যয় করতে পারবে। তুমি এটাকে জমাতে পারবে না, কিন্তু তুমি এটাকে খরচ করতে পারবে। তুমি এটাকে কিনতে পারবে না, কিন্তু নিজের পছন্দ অনুযায়ী তুমি এটাকে ব্যয় করতে পারবে। কারণ যে সময় নষ্ট করে তার মূল্য পৃথিবীতে কেউ দেয় না। তাই যদি জীবনে ভালো কিছু করতে চাও, সময় নষ্ট করা আজকের থেকেই বন্ধ করো।
তখন সেই ছেলেটি বুঝতে পারলো যে তার দাদু তাকে কেন এই সময়ের দাম জিজ্ঞাসা করার জন্য পাঠিয়েছিল। সে তার দাদুর কাছে আসলো এবং বলল যে আমি বুঝতে পেরেছি দাদু, তুমি কেন আমাকে পাঠিয়েছিলে। সেই দিনের পর থেকে সেই ছেলেটির জীবন পুরোপুরি ঘুরে গেল। সে সময় নষ্ট করা বন্ধ করে দিল। সে জীবনের লক্ষ্য পূরণের জন্য কাজ করতে শুরু করলো। এই গল্পটা বলার একটাই উদ্দেশ্য বন্ধুরা, আমরা কারণে অকারণে নিজেদের এই অমূল্য সম্পদকে ব্যয় করে যাচ্ছি। কোথাও আড্ডা মেরে যাচ্ছি, কোথাও ঘন্টার পর ঘন্টা মোবাইল ঘেঁটে যাচ্ছি, বন্ধুদের সাথে আড্ডা মেরে সময় নষ্ট করছি। এই সময়টা কিন্তু খুবই অমূল্য, যেটা তোমার জীবনে আর ফেরত আসবে না। সময়ের দুটো দিক আছে, একটা হচ্ছে ভালো দিক আর একটা হচ্ছে খারাপ দিক। খারাপ দিকটা কি? যেই সময়টা একবার তোমার জীবন থেকে চলে যায় সেটাকে তুমি পৃথিবীর সমস্ত অর্থ এক জায়গায় করেও কিনতে পারবে না। কিন্তু ভালো দিকও আছে, সেটা হচ্ছে এই একই সময়কে তুমি তোমার নিজের মতো করে ব্যয় করতে পারো। তুমি এই সময়টা কোথা দিয়ে যাচ্ছে সেটা তুমি নিজে তৈরি করতে পারো বা নিজে ঠিক করতে পারো, তোমার সময়টা তুমি কোথায় ব্যয় করবে। ব্যয় হওয়ার পর কিন্তু সেটাকে আর ফেরত আনা যাবে না, কিন্তু নিজের জন্য সেটাকে তুমি ব্যয় করতে পারবে। এই একটি জিনিস পৃথিবীর সবথেকে মূল্যবান হওয়ার সত্ত্বেও পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে সমান আছে। কারণ সময় যদি কেউ কিনতে পারতো তাহলে ধনীদের কাছে সবথেকে বেশি সময় থাকতো, কিন্তু সেটা থাকে না। সে ধনীর কাছেও চব্বিশ ঘন্টা, তোমার কাছেও চব্বিশ ঘন্টা, সেই রাস্তার পাগলটার কাছেও চব্বিশ ঘন্টা, পৃথিবীর সবথেকে দরিদ্র মানুষটির কাছেও চব্বিশ ঘন্টা। তাই আজকের থেকে সময় নষ্ট করা বন্ধ না করলে কিন্তু বস ভবিষ্যতে অনেক কষ্ট করতে হবে, অনেক পস্তাতে হবে। সময় নষ্ট করা আজকে থেকে বন্ধ করে দাও। নিজের স্বপ্নের জন্য খাটো, নিজেরকে একটি উন্নত মানুষ তৈরি করার জন্য খাটো, দেখবে জীবন খুব সুন্দর। এবং এই সময়কে তুমি যদি নিজের কাজে লাগাতে পারো, নিজের প্রয়োজনে লাগাতে পারো, তাহলে সফলতা তোমার কাছে আসতে বাধ্য। কারণ সফলতা একদিনে আসে না, কিন্তু একদিন অবশ্যই আসে। দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি বন্ধুরা। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকো এবং আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে নিজের প্রিয়জনদের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।